ছদ্মবেশ নিয়ে শালিনীকে বোকা বানিয়ে কেল্লাফতে করলো ফুলকি আর রোহিত। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রোহিত আর ফুলকি ছন্দকের সাথে দেখা করে। ছন্দক বিনা কারণে এভাবে জেলে রয়েছে এটা মেনে নিতে পারেনি সুপ্রীতি আন্টি, অর্থাৎ ছন্দকের মা। সেই জন্যই সুপ্রীতি আন্টি গিয়ে দেখা করেছে ধানু আর ফুলকির সাথে। তারপরে ফুলকি, ধানু, রোহিত এসেছে ছন্দকের ব্যাপারে সমস্ত তদন্ত করতে। এরপর ছন্দককে নিয়ে আসা হয়। আর তারপরে ছন্দক যখনই জানতে পারে রোহিত রায়চৌধুরী মানে রায়চৌধুরী বাড়ি থেকে কেউ এসেছে, তখন আরও বেশি করে রিয়াক্ট করতে শুরু করে আর বলে, তোমার কি মাথা টাথা পাগল হয়ে গেছে মা? রায়চৌধুরী বাড়ি থেকে যারা এসেছে তারা কোনোদিনও আমার ভালো চায়নি আর আজও চায় না। তাদের জন্যই আজকে আমার এই অবস্থা হয়েছে। পল্লব রায়চৌধুরী, ওনার সাথে তো আমার সবথেকে বড় শত্রুতা, আর রুদ্ররূপ সান্যাল, দুজন মিলে আমার জীবনটাকে নষ্ট করে দিয়েছে। সে কথা আমি ভুলবো কি করে? সে কথা আমি ভুলতে পারবো না। যা অন্যায় করেছে ওরাই করেছে। আজকে তোমার এই অবস্থা হয়েছে না, এই যে তোমার ছেলের এই অবস্থা, তোমার এই অবস্থা, শুধুমাত্র ওই রুদ্ররূপ সান্যালের জন্যই আর পল্লব রায়চৌধুরীর জন্য। রোহিত বলে, খবরদার, আমার জেঠুমণিকে নিয়ে আর একটা কথা বললেও কিন্তু খুব ভুল হয়ে যাবে। সবার আগে আমার জেঠুমণি। কি বলছেন আপনি এসব? আমার জেঠুমণি খারাপ মানুষ? ভাগ্যিস আপনি এই জেলে রয়েছেন, না হলে আপনাকে এক্ষুনি মেরে মুখ ফাটিয়ে দিতাম আমি। কথাটা শোনার পরেই ছন্দক বলে, জানি তো রোহিত রায়চৌধুরী আর কী বা করতে পারবে এর থেকে বেশি। যদি সত্যি ঘুষিটা মারতেন সেই অপরাধীকে যে আপনাদের সবার চোখের আড়ালে অপরাধ করছে, তাহলে বুঝতে পারতাম আপনার দম আছে। কিন্তু আপনি তো সেটা করবেন না। আপনার যত শত্রুতা সবটাই আমাদের মতন সাধারণ মানুষের সাথে। করুন, যত খুশি বেশি ষড়যন্ত্র করুন, যত খুশি বেশি অন্যায় করুন, তাতে আমার কিছু যায় আসে না। এর মধ্যেই সুপ্রীতি বলে, কি হচ্ছে কি ছন্দক, তুই তো কখনো কারোর সাথে এরকম খারাপ ব্যবহার করিস না, তাহলে এনাদের সাথে এত খারাপ ব্যবহার করছিস কেন? আর তখনই ছন্দক বলে, তুমি জানো না মা এরা কি করেছে, এদের ব্যাপার স্যাপার তুমি কিচ্ছু জানো না, আমি তো জানি, তাই আমি বলছি এদের কোনো সাহায্যই আমার চাই না। তখনই রোহিত বলে, ফুলকি হলো তো হলো, এই জন্যই বলেছিলাম এখানে আসার কোনো দরকার নেই, তুমি তো আমার কোনো কথাই শুনবে না, উল্টে রিয়াক্ট করবে। এখন বুঝতে পারছো তো আমি কেন বারণ করেছিলাম? তখন আর কোনো কথা বলতে পারে না ফুলকি। এরপর সবাই মিলে বাড়ির দিকে রওনা দেয়। ছন্দকের মাও খুব ভেঙে পড়ে। যাও বা একটু আশার আলো দেখেছিল, কিন্তু তৎক্ষণাৎই সেই আশার আলো নিভে গেছে।
এর মধ্যেই রোহিত বাড়ি এসে ধানুকে বলে, ধানু, এই কেস নিয়ে আর মাথা ঘামাবি না, যা হবার তা হয়ে গেছে। ধানু তখন বলে, না না, এই রকম একজন মানুষের সাথে কখনোই না। জেঠুমনিকে কত খারাপ খারাপ কথাই না বললো, আমি তো ভাবতেই পারছি না এত বড় অন্যায় কি করে করতে পারে। ফুলকি, তুমি আর এসব নিয়ে মাথা ঘামিও না। এর মধ্যেই ফুলকি তো মনমরা হয়ে রয়েছে, আর তার মধ্যেই অরুণা তখন বলে, এই ফুলকি, কি হয়েছে রে, তোর মনটা খারাপ মনে হচ্ছে? আর তখনই ফুলকির জন্য মুড়ি মেখে দেয় অরুণা। ফুলকি বলে, মা, একটা গন্ডগোল হয়েছে জানো। আসলে আজকে হঠাৎ করে কোর্টে ধানু দিদিকে একজন মহিলা দেখে, তার নাম সুপ্রীতি আন্টি। সুপ্রীতি আন্টি এসে আমাদের কাছে এবারে সবটা খুলে বলে, তার ছেলে নাকি বিনা অপরাধে শাস্তি পাচ্ছে। ধানু দিদি আমরা সবাই মিলে গেছিলাম ছন্দককে সাহায্য করতে। অদ্ভুত বিষয়, জেঠুমনির নামে আর জামাইবাবুর নামে অনেক খারাপ খারাপ কথা বললো জানো। তারপর থেকেই স্যারের মাথা তো গরম হয়ে রয়েছে, কিন্তু সুপ্রীতি আন্টি বারবার করে বলছে ছন্দক দা নাকি এরকম কিছু করতেই পারে না। তুমি বলো না, মারা কি সন্তানকে চিনতে ভুল করে? অরুণা বলেন, না, কখনোই না। আমি তো বারবার করে বলেছিলাম রোহিত কখনো স্কাউট ও শ্লীলতাহানি করতে পারে না, সেটা তো সত্যি প্রমাণিত হলো। কিন্তু এখন কি করবি? ফুলকি বলে, কেউই তো আমার কথা শুনছে না, তুমি একবার স্যারকে বলে দেখবে যদি কোনো কিছু সুরাহা করতে পারো। অরুণা বলে, বেশ, আমি দেখছি কথা বলে কোনো কিছুর ব্যবস্থা করা যায় নাকি। আসলে কি বলতো, কারোর গায়ে না চট করে অপরাধের তকমা লেগে যায়, কিন্তু সেই লোকটাকেই যখন সসম্মানে নির্দোষ প্রমাণিত করতে চাইবি তখন দেখবি কত বাধাই না সামনে চলে এসেছে। এরপর সবাই মিলে মুড়ি খেতে থাকে। অন্যদিকে পারমিতার ফোন এসেছে। পারমিতার এক বান্ধবী বিদেশ থেকে হলদিয়াতে এসেছে, চৈতালি। তাই পারমিতাকে ডাকছে, ফোন করে সেটাই বলে। তখনই অরুণা বলে, কি হয়েছে পারমিতা? পারমিতা বলে, কাকি তোমার মনে আছে আমার এক বান্ধবী চৈতালি বিদেশে থাকতো, সে হলদিয়াতে ফিরে এসেছে, সে আমাকে ডাকছে কয়েকদিনের জন্য, এক মাস এখানে আছে। ফুলকি তখন বলে, ও দিদি তুমি চলে যাবে? তুমি চলে গেলে যে আমার খুব খারাপ লাগবে, আমি যে এই বাড়িটায় পুরো একা হয়ে যাব। আর তখনই পারমিতা বলে, কি করব ফুলকি, আসলে আমার তো যেতে ইচ্ছে করছিল না, কিন্তু যেতে হবে তাই না, আর কিছু করার নেই। এরপরই তখনই রোহিত বলে, ঠিক আছে আমি তোমাকে না হয় ছেড়ে দিয়ে আসবো, বান্ধবী এসেছে বলে কথা যাবে না সেটা তো হতেই পারে না। এরপর রোহিত ঘরে চলে যায়। অন্যদিকে অরুণা আর ফুলকি দুজন মিলেই চলে গেছে। অরুণা তখন বলে, রোহিত তোর সাথে কিছু কথা ছিল। রোহিত বলে, আমার সাথে? বলো না কি কথা বলবে। এরপর অরুণা বলে, শোন না, আজকে আমি ফুলকির থেকে সবটা শুনলাম ছন্দকের ব্যাপারে, তুই একবার নিজে যা না, গিয়ে সবটা মানে দেখ না, আমার কোথাও একটা মনে হচ্ছে ছেলেটা সত্যি নির্দোষ, ওর মা এমনি এমনি তোদের কাছে আসেনি, কিছু একটা গণ্ডগোল আছে।
তখনই রোহিত বলে, মা তুমিও, তুমি জানো না জেঠুমনি সম্পর্কে কতটা ভুল কথা বলেছে। অরুণা বলে, সেই জন্যই তো বলছি, দেবতার মতন মানুষ হচ্ছে আমাদের দাদা, তার সম্বন্ধে এমন কিছু বললো, কিছু তো একটা গণ্ডগোল রয়েছে। ফুলকি তখন বলে, স্যার আপনি হয়তো লক্ষ্য করেননি, শুধুমাত্র জেঠুমনির নামে না, ও কিন্তু জামাইবাবুর নামেও বলেছে, সেজন্যই বলছি একবার আপনার তদন্ত করলে হয় না? তখনই রোহিত বলে, ঠিক আছে, তুমি যখন বলছো তখন আমি যাব, কিন্তু কিভাবে যাব বলো তো? ফুলকি তখন বলে, আমি সবটা ঠিক করে নেব, আপনাকে এ ব্যাপারে চিন্তা করতে হবে না, আপনি শুধু আমার সাথে যাবেন। এই দূর থেকে শালিনী এই কথাটা শুনে নেয় আর ভাবে, রোহিত ফুলকির সাথে ঘুরতে যাবে, এটাও আমাকে দেখতে হচ্ছে? না, আমি তো এত সহজে কিছুতেই ওদেরকে যেতে দেব না, আমি ওদের পিছন পিছন যাব, ওরা কোথায় যাচ্ছে কি করছে সমস্ত হিসাব আমার চাই। এরপর সকাল হতেই মর্নিং ওয়াকের নামে বেরিয়ে গেছে রোহিত আর ফুলকি। এরপর রোহিত বলে, কি করতে চাইছো বলো তো এবারে? ফুলকি বলে, স্যার খুবই সহজ হিসাব, আমরা প্রথমে ওই মোহনপুরা কলেজে যাব, সেখান থেকে আমরা শুনবো ছন্দক দাদার সাথে কি এমন হয়েছে যার জন্য এই সমস্ত কাণ্ডগুলো ঘটেছে। তখনই রোহিত বলে, ওই কলেজে আমার একজন চেনাশোনা বন্ধু ছিল, দেখি তার কাছ থেকে কোনো খবর পাওয়া যায় কিনা। এই বলে তাকে ফোন লাগাচ্ছে আর সাইডে সরে যায় রোহিত। তার মধ্যেই শালিনী দৌড়ে দৌড়ে চলে এসেছে, এদিক ওদিক দেখতে থাকে। শালিনী দেখার আগেই ফুলকি শালিনীকে দেখে নিয়ে বলে, এই মরেছে, শাকচুন্নি ম্যাডাম আমাদের পিছন করেছে, দাঁড়াও মজা দেখাচ্ছি। এরপর ফুলকি রোহিতকে বলে, স্যার স্যার তাড়াতাড়ি চলুন, আমাদেরকে কেউ ফলো করছে। এরপরেই রোহিত আর ফুলকি ছুটতে শুরু করলে শালিনী আবারও ফুলকিকে দেখে নেয়। এরপর শালিনীও ওদের পিছন পিছন ছুটতে শুরু করে আর বলে, কোথায় গেল? এ কি, এখানেই তো ছিল, ফুলকি আমাকে দেখে নিয়ে আমাকে বোকা বানাচ্ছে না তো? এরপরেই ফুলকি মনে মনে বলে, খুব চালাক তুমি তাই না শালিনী ম্যাডাম, দাঁড়াও এবারে মজা দেখাচ্ছি। তার মধ্যেই ছদ্মবেশ নিয়ে চলে এসেছে রোহিত আর ফুলকি। রোহিত তখন বলে, চলো এবার তাহলে এগোনো যাক। এরপরে শালিনীকে দূর থেকে দেখে নেয়। তখনই রোহিত বলে, এ কি, শালিনী এখানে কি করছে? ফুলকি বলে, জানি না, তবে হ্যাঁ, আমাদের এই গোপন ঘটনার কথা কাউকে বলা যাবে না স্যার, তাহলে জামাইবাবুর পর্দা আমরা ফাঁস করতে পারবো না।